শুরু করি, তুমি ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও। বাঘ, তোমার কি ক্ষুধা লেগেছে? মনে হয় ওর ক্ষুধা লেগেছে।
তাই?
ভাত খাবে? হ্যাঁ, ভাত খাবে।
খাবে?
হ্যাঁ।
তুমিও কি খাবে?
হুম, বাঘকেও খাইয়ে দিবে, আমাকেও খাইয়ে দিবে।
তাই?
হুম।
ঠিক আছে মা। পুতুল, চোখটা বন্ধ করো।
চামচ আনো।
এনেছি তো, এই যে টান টানা।
এটা চামচ?
হ্যাঁ।
তাহলে পেঁয়াজ আনো নাই?
হ্যাঁ।
এই যে, হ্যাঁ।
এটা কি বলো তো?
পোলাও।
বিরিয়ানি। বিরিয়ানির সাথে যে পেঁয়াজ লাগে সেটা তো জানতাম না। আচ্ছা আচ্ছা, এইভাবে খেতে হয়? ও আচ্ছা, এভাবে খেতে হয়। প্রথমে পেঁয়াজ, তারপর ডিম, তারপর শসা। দারুণ তো।
বুড়া হয়ে যাচ্ছে, পেঁয়াজ খায় আর আলু খায় আর শসা খায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ডিমটা ভুল বলেছি তাই না? ডিম তো এখনো তুমি ভাঙোইনি। বাঘের কি ক্ষুধা লেগেছে মা?
হুম।
তাই খাইয়ে দিচ্ছ?
হ্যাঁ।
এটা কি তোমার কি হয় বাঘটা?
বন্ধু।
বন্ধু হয়?
হুম।
বাঘ তোমার কি হয় বাবা?
বন্ধু।
বন্ধু?
কাটি।
আচ্ছা কাটো, দেখো তো ভেতরে এটা কি?
কি?
এটা কি বাবা?
ডিম।
ডিম?
হ্যাঁ,
তোমার ডিম পছন্দ?
হ্যাঁ, ডিম পছন্দ।
আচ্ছা বাবা, পেঁয়াজ ইংলিশ কি?
অনিয়ন।
হ্যাঁ, আর ডিম ইংলিশ?
পেঁয়াজ।
ডিম, ডিম।
না, তুমি ডিম বলো।
ডিম মানে কি?
এগ।
আর আলু মানে?
পটেটো।
হ্যাঁ, আর জল মানে কি?
পিপাসা।
না, জল মানে জল ইংলিশ কি?
তুমি বলো।
জল মানে কি?
ওয়াটার।
তাই?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর শশা মানে?
কি?
মনে করো।
তুমি বলো।
শশা মানে কি?
কিউকুম্বার।
আচ্ছা আচ্ছা, আমার বাবা তো সব জানে। লক্ষ্মী সোনা বাবা তো। এটা কি করছো, দুপুরের লাঞ্চ?
হ্যাঁ।
আচ্ছা।
আমি অনেক হাংরি।
হাংরি? হাংরি মানে কি গো?
ক্ষুধা।
ক্ষুধা? তোমার ক্ষুধা লাগলে তুমি বুঝো? কোথায়?